Hello everyone, welcome back to my channel. তো আর হাতে এই সমস্ত জিনিসপত্র নিয়ে মাথায় গামছা জড়িয়ে কেন চলে এলাম, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমার গ্রীষ্মকালে আমি কিভাবে স্কিন কেয়ার করি, তো সেটাই সামার স্পেশাল স্কিন কেয়ারটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক কিছু অবশ্যই বলবো। তো শ্যাম্পু দিয়েছিলাম, সেজন্য মাথাটা ভালো করে মুছে নিচ্ছি। তো চলো শুরু করা যাক।
2,000 years later.
তো এখন যেহেতু গরমকাল, তো গরমকালে আমার স্কিনে একটু মানে এখানে একটু ফুসকুড়ি টাইপের হয়, এরকম লাল লাল র্যাশ হয়। তো সেই জন্য আমি কি করি, স্কিন কেয়ারটা করার আগে 15 মিনিট অন্তত আগে আমি সুথলটাকে মুখে, গলায়, ঘাড়েতে ভালোভাবে অ্যাপ্লাই করে নিই। তো এটা বেশ আমার গরমকালের জন্য এটা আমার একটা ফেভারেট জিনিস বলতে পারো। তো এটা আমার খুবই কাজে লাগে, একটা বডি হাইজিন লিকুইড এটা। এটা ভীষণ ভালো যাদের এরকম ঘামাচি বা এরকম র্যাশ ট্যাশ হয় গরমকালে, তো আমার প্রচণ্ড স্কিনের প্রবলেম হয়, তো সেই জন্য এটা আমি অ্যাপ্লাই করি বোরোলিনের এই সুথলটা, যেটা ভীষণ মানে আমার কাজ দেয়, ভীষণ ফেভারেট বলতে পারো। তো চলো এটাকে আগে আমি গোটা মুখেতে লাগিয়ে নিই। কটন প্যাডে করেও লাগাতে পারো, বাট আমি এমনি হাতে করে নিই সুন্দরভাবে গোটা মুখেতে। কয়েক সেকেন্ড, 3-4 সেকেন্ডের মধ্যেই এটা মুখের মধ্যে একদম অ্যাবজর্ব হয়ে যায়। তো আমি আরেকটু নিয়ে নেব, নিয়ে আমি আমার ঘাড়েতে দেবো, এই পেছন দিকে। আমি বাকি স্কিন কেয়ার একটুখানি ওয়েট করে নিই, তারপর আমি বাকি স্কিন কেয়ারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাবজর্ব হোক। তো আমি আরেকটা জিনিস দেখিয়ে নিই। তো এই যে এটা হচ্ছে একটা আমার স্কিন, আমি একটা ডার্মাটোলজিস্ট দেখাই আমার স্কিনের কিছু প্রবলেমের জন্য। তো উনি আমাকে এইটা অল স্কিন টাইপের, এই যে এটা একটা ময়শ্চারাইজিং হাইড্রেটিং লোশন, কারণ আমার প্রচণ্ড গা হাত প্রচণ্ড পরিমাণে ড্রাই, তো সেজন্য আমি এটা ডাক্তারের রেকমেন্ড করা এইটা আমি আমার মানে অল বডিতে আমি লাগাই, ঠিক আছে, পায়ে হাতে এটা আমি অ্যাপ্লাই করি। প্রচণ্ড ড্রাই স্কিনের জন্য এটা অলিসফটের ম্যাক্স ক্রিম ইন্টেন্স ময়শ্চারাইজার। তো এটা হচ্ছে fragrance free, paraben free, SLES free, colourant free, ঠিক আছে। তো এটা আমি অ্যাপ্লাই করে নিই। তো এটা একদম ফ্রেগ্রেন্স ফ্রি, খুব ভালো একটা ডাক্তারি ময়শ্চারাইজারই ক্রিম, যেটা আমার তো ভীষণ কাজ দেয় আমার জন্য, এটা আমার স্কিনের জন্য এটা খুবই। চলো এবার পায়েতে ওটা অ্যাপ্লাই করে নিই। স্কিন টোন ইমপ্রুভ করার জন্য কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। এই জল আমাদের শরীর থেকে টক্সিনকে ফ্লাশ আউট করে দেয়, হেলদিয়ার টাইটার স্কিন দেয়, স্কিনের পিএইচ ব্যালেন্সটা মেনটেন হয়। তো স্কিন কেয়ারের সঙ্গে কিন্তু জল পান করাটা অবশ্যই আমাদের প্রয়োজন।
তো এবারে আমি অ্যাবজর্ব হয়ে গেছে, আমি চুলটাও আঁচড়ে নিয়েছি। তো আমি এবারে এটা অ্যাপ্লাই করি, রোজ ওয়াটারটা আমি অ্যাপ্লাই করি কিন্তু। তো রোজ ওয়াটারটা যেহেতু এরকম প্যাক, তো আমি কি করি,
তো আমার কাছে এরকম খালি স্প্রে বটল থাকে, তো আমি এটা এর মধ্যে নিয়ে নিই। তো তোমরাও এটা করতে পারো। এরমভাবে স্প্রে বটলে নিয়ে কত ইজি হয়ে গেল না ব্যাপারটা।
স্প্রে করার পরে আমি এটা সুন্দর করে মুখের মধ্যে এইভাবে হাত দিয়ে দিয়ে পুরো স্প্রেড করে নিচ্ছি।
একটু অ্যাবজর্ব হয়ে যাক। এরপরে যেটা আমি অ্যাপ্লাই করব সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এরপরে আমি ব্লু নেকটারের এই সুভার মঞ্জিষ্ঠা অ্যান্ড বেরি ফেস সিরামটা অ্যাপ্লাই করব। এটা anti wrinkle and skin firming with vitamin C and E একটা সিরাম। তো এটা যাদের রিঙ্কেল আছে, স্কিনটাকে একটু ফার্মিং করাতে চাও, তো তারা এই সিরামটা অ্যাপ্লাই করতে পারো। তো ব্যাস, এই তিনটে ড্রপই আমার জন্য যথেষ্ট। তো এটাকে এবার সুন্দর করে মুখের মধ্যে মাসাজ মতন করে নেব।
যে কোনো সিরাম অ্যাপ্লাই করার পর কিন্তু মাসাজ করাটা অবশ্যই অতি অবশ্যই কাজ। এটা মাসাজ ভালো করে করে নিতে হবে। মাসাজ কেউ করতে না পারলে এইভাবে দেখো, আমি যেভাবে দেখিয়েছি এই পয়েশ্চারেতে তোমরা ফেসটাকে এইভাবে মাসাজ করতে পারো, ঠিক আছে? তো এইভাবে মাসাজ করাটা কিন্তু অতি অবশ্যই দরকার। যাক, লোডশেডিং হয়ে গেল।
তো দেখো কত সুন্দরভাবে মুখের মধ্যে পুরোটা আমি অ্যাবজর্ব করিয়ে নিলাম। মাসাজ করার পরে মুখের মধ্যে কত সুন্দর একটা গ্লো ব্যাপার আসছে না, বুঝতে পারছো তো তোমরা? এই যে, তো বেশ ভালো লাগে। এই স্কিন কেয়ারের মধ্যে, স্কিন কেয়ারের যে এই যে চারটে পাঁচটা স্টেপ আমরা করি মেয়েরা, তো তার মধ্যে এই যে সিরামটা আমার সব থেকে বেশি ফেভারেট। তো এটা একটু অ্যাবজর্ব হয়ে যাক, এরপরে আমি একটু ময়শ্চারাইজার লাগাবো। তো গরমকাল হলেও আমি লিপ ময়শ্চারাইজিংয়ের জন্য এখনও পর্যন্ত শীতকালের মতন গরমকালেও আমি বোরোলিনই অ্যাপ্লাই করি। তো চলো, ঠোঁটটা একটু ড্রাই ড্রাই লাগছে বড্ড, তো ঠোঁটের মধ্যে আমি একটু বোরোলিন লাগিয়ে নিই। না, এবারে গরমকালে আমার ঠোঁটটাও প্রচণ্ড পরিমাণে, শীতকালে যেরকম টান টান হয়, ফাটে ঠোঁট, তো এবারে গরমকালেও এরকম হয়েছে আমার সঙ্গে। তো সেই জন্যই আমি আবার বেশি করে একটু বোরোলিনটা অ্যাপ্লাই করা শুরু করলাম।
ফিলিংস হচ্ছে। এটা কার কার সঙ্গে হয়েছে জানি না, তোমরা অবশ্যই জানিও। তো আমার সঙ্গে তো এরকম হয়েছে, কোনো দিনও গরমকালে ঠোঁট অন্তত ফাটে না, গা হাত আমার সারাকালই ড্রাই থাকে, খুব রুক্ষ শুষ্ক থাকে। তো সেই জন্যই আমি এটা ডাক্তারের রেকমেন্ড করা এই যে ইন্টেন্স ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করি গোটা গায়ে হাতে। তো চলো এবারে আমার এটা সিরামটা মুখের মধ্যে অ্যাবজর্ব হয়ে গেছে, এবারে আমি ময়শ্চারাইজার লাগাবো। তো ময়শ্চারাইজার বলতে আমি যেহেতু গরমকাল, আমি সেরকমভাবে কোনো অন্যান্য ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি না। আমি প্রথম থেকেই অনেক বছর আগে থেকে মোটামুটি আমি গরমকালেতে অন্তত অ্যাজ এ ময়শ্চারাইজার এইটা অ্যাপ্লাই করি, বোরোপ্লাসের অ্যালোভেরা জেল। এটা খুবই ভালো, এটা ফেস বডি হেয়ার, আমি এটা চুলেও এক এক সময় অ্যাজ এ কন্ডিশনার এটা আমি ভেজা চুলেও অ্যাপ্লাই করে নিই। আর এটা বডিতে অ্যাপ্লাই করা যায়, এতে লেখাই আছে ফেস বডি হেয়ার, বাট আমি হেয়ারে আর ফেসেতেই এটা অ্যাপ্লাই করি একমাত্র। তো চলো এটা অল্প করেই নেব। তো ব্যাস এটাই যথেষ্ট, এটাই আমার মুখে হয়ে যাবে। এটা ভীষণ সুন্দর, খুব ভালো এটা অ্যালোভেরা জেল। অন্যান্য ব্র্যান্ডের থেকে তো এটা আমি বেশ ভরসা করি, খুব ভালো লাগে আমার।
তো সমস্ত স্কিন কেয়ারই হলো, কিন্তু শুধু সানস্ক্রিনটা বাদ দিয়ে, কেননা সানস্ক্রিনটা সবসময় আমি ঠিক ভালো লাগে না লাগাতে। আর এখন যেহেতু কোথাও আর রোদে বেরোনোরই কোনো চান্স নেই, তাই জন্য অ্যাপ্লাই করলাম না, আদারওয়াইজ আমি কিন্তু রোজই সানস্ক্রিন লাগাই।
Summer special day skin care routine. তো তোমাদের কীরকম লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কি করবে, শেয়ার করো ভিডিওটা বেশি করে, ঠিক আছে? তো চলো নেক্সট কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ততক্ষণ সকলকে টাটা, বাই, লাভ you.